জীবনে চলার পথে দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি শিক্ষা, অন্যটি দীক্ষা। দীক্ষা পরিবারের তরফে আসে আর শিক্ষা আসে শিক্ষকের তরফে। তবে পরিস্থিতি অনুযায়ী বহু সময়েই শিক্ষকের থেকে তার প্রিয় ছাত্রছাত্রী পেয়ে যান দীক্ষাও। ফলে জীবনে আগামী চলার পথ খুব সহজ হয়ে ওঠে। আজকে শিক্ষক দিবস অনুষ্ঠানে আমাদের শ্রদ্ধেয় সেই সব শিক্ষক শিক্ষিকাকে মঞ্চে ডেকে নেব। অন্তঃকরণ থেকে তাদের সশ্রদ্ধ প্রণাম জানাই। ডক্টর আব্দুল কালাম বলতেন, আমি বিশ্বাস করি পৃথিবীতে শিক্ষকের চেয়ে সমাজের জন্য মহান আর কোনো পেশা নেই। সেই সূত্র ধরেই আমরাও স্মরণ করে নিতে চাই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানকে। তার জন্মদিন পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে প্রতি বছর পালিত হয়। আজও আমরা সেই উপলক্ষকে স্মরণ করে সমবেত হয়েছি। শিক্ষকরা আমাদের সমাজের মেরুদণ্ড হয়ে রয়েছেন। তারা ছাত্রদের ব্যক্তিত্ব গঠনে যেমন অংশ নেন, তেমনই সঠিক শিক্ষা ও বোধ গঠনে সহায়তা করেন, দিশা দেখিয়ে দেন আগামী পথ চলার। সব শিক্ষা পুঁথিগত হয় না, আর পুঁথি থেকে নেওয়া শিক্ষাকে বাস্তবতায় রাস্তায় প্রয়োগ করে দেখানোর গুরু দায়িত্ব থাকে শিক্ষকদের কাঁধে। সেই পথেই অক্লান্ত পরিশ্রম করে চলেন আমাদের শিক্ষক শিক্ষিকারা। দেশের আদর্শ নাগরিক হিসেবে ছাত্রদের গড়ে তোলার ব্রত নিয়ে শিক্ষকরা নিজেদের মতো করে পথ চলেন, দেখিয়ে দেন সঠিক আর বেঠিকের রাস্তা। জাতীয় শক্তি বৃদ্ধি করতে, বিশ্বকে আরও বলিষ্ঠ করতে শিক্ষকদের অবদান অতুলনীয়। শিক্ষকের স্থানের সঙ্গে অন্য কারোর স্থানের তুলনা হয় না। জীবনে চলার পথে অভিভাবক হিসেবে মা বাবার গুরুত্ব যতটা, ততই শিক্ষকের গুরুত্ব। সেই জায়গা থেকে পাঁচই সেপ্টেম্বর আজকের দিনটি আমাদের সকলের কাছে উদযাপনের দিন। আমার জীবনের প্রতিটি শিক্ষককে ধন্যবাদ ও সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করব। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।